আমার ভিডিও টিম মেম্বার, বাড়ি যখন আসি এখানে আমাদের ভিডিওগুলো করা হয়। আর এ হলো আমাদের মাসাল, এখানে মাঝে মাঝে আড্ডা দেওয়া হয়, গান হয়, কবিতা হয়, ড্যান্স নাচ সবই এখানে হয়।
দিন কাটাইতাম আমরা।
আগে কি সুন্দর দিন কাটাই।
আর সুন্দর একটি পরিবেশ এখানে। এই সাইডে মাঠ আর এই পাশে পাট, পাট অনেক, এই পাশে পুকুর, ওই পাশে পুকুর। আর এই পুকুরের সাথে একটার সাথে একটা মিলে 9টা পুকুর আছে এখানে আমাদের। প্রত্যেকটা বাড়ি বাড়ি এই পাশে পুকুর আছে অনেক বাড়িতেই। এই যে আমার এক কাকা এই যে পাট কেটে আসতেছে, পাটে বিখ্যাত ফরিদপুর।
সোনালি আসে ভরপুর, ভালোবাসে ফরিদপুর।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো করে ওরে বাবু সেরে দেওয়া। আচ্ছা আমার পাগলা ঘরে পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। লিম গাছে মৌ এত ডাকি তবু কথা কাও না কেন বউ।
সে বিড়াল, বিড়ালও এখানে আড্ডা দেয় মাঝে মাঝে। দেখো মাসালেরা সুন্দরভাবে বসে আছে, সবাই বসে আছে। ইমরান, ভিডিও কোন আজকে করবো? ভিডিও হবে কোথায়? নদীতে। সামনের ভিডিও আসবে মধুমতি নদী, মধুমতি নদী এলাংখালী ব্রিজ, এখানের ভিডিও আসছে নেক্সট ভিডিও।